হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভীষণ ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো চলো আজকে কি কি রান্না করি, সারাদিন কি কি করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই চলে এসেছি রান্নাঘরে। দেখতেই পাচ্ছ আমার কড়াইতে মাছের মাথা ভাজা হচ্ছে। তো আজকে হচ্ছে রঙ্গনের লাস্ট পরীক্ষা, আজকে ওর পরিবেশ পরীক্ষা। তো কিছু রান্নাবান্না করে রেখে দিয়ে ওকে নিয়ে ছুটবো। তো আগের দিন সব কুটে গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো যাতে সকালবেলা দেরি না হয়। তো প্রথমেই সকালবেলা মাছের মাথাটা ভেজে বাঁধাকপি বসিয়ে দিচ্ছি। তো আজকে প্রথম বাঁধাকপিতে আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব। এর আগে আমি কোনো দিন সেরকমভাবে পেঁয়াজ রসুন দিয়ে করিনি, মাছের মাথা দিয়ে করি, তবে এরকম পেঁয়াজ ভেজে আদা রসুন বাটা দিয়ে এভাবে করিনি। তো রঙ্গনের বাবাই আমাকে আর কি বিয়ের পর থেকে টুকটুক করে রান্নাটা শিখিয়েছে। আমাকে বলে দেয় যে তুমি এইভাবে এইভাবে করবা, তো আমি সেভাবেই করি। একদম বিয়ের পরে আমি কিচ্ছু পারতাম না, মানে আমি তরকারি কোটাকুটি করতে পারতাম কিন্তু রান্নাটা পারতাম না। তো আমাকে ওই বলে বলে দিত যে এটা এইভাবে করবা, এটা ওইভাবে করবা। আর ও বাড়িতে থাকলে আমাকে মাংস ডিম সব কিছুই রান্না করে দিত। তো আমি দেখে নিতাম কিভাবে করছে। তো একদিন দুদিন যেহেতু আমার ইচ্ছা ছিল ওই জন্য আমি সব কিছুই শিখে গেছি। তো অনেক রকমই ও আমাকে সব কিছুই শিখিয়েছে। তো বাঁধাকপিটা আজকের রান্নাটাও আজকে ওর রেসিপি, ও আমাকে বলে গেছে তুমি এইভাবে রান্না করবা, তো আমি সেইভাবেই করেছি। তা খেতে ভীষণ ভালো হয়েছিল। পেঁয়াজ রসুন আর আদা রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আস্তে আস্তে, যেহেতু বাঁধাকপিটা অনেকটা, ওই জন্য অল্প অল্প করে দিয়ে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে তারপরে পুরোটা দিয়ে একটু ঢেকে রাখবো। এইভাবে রান্নাটা করব। তো সব কিছু এর মধ্যে মশলা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, সব কিছুই দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে এবারে অল্প অল্প করে বাঁধাকপি দিয়ে দিচ্ছি। আর এই বাঁধাকপিটা আগের দিন রাত্রেবেলা আমি কুটে রেখেছিলাম। তো আজকে আমার রঙ্গনের পরীক্ষা শেষ হচ্ছে না, আমার পরীক্ষা শেষ হচ্ছে, মানে এরকমই ব্যাপার। আসলে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের যাদের যাদের পরীক্ষা হয় তাদের বাবা মাকেও সেই সাথেই তালে তাল মিলিয়ে চলতে হয়। তো আমাকেও সেভাবে চলতে হয়েছে ওর সাথে। বাচ্চা মানুষ সব কিছু ভুলে যাচ্ছে, খেলার ছলে খাওয়ার ছলে স্নান করাচ্ছি, তখন টুকটাক করে একটু একটু করে সব কিছুই ওকে মনে করে দিচ্ছি, এইভাবেই করেছি। আর দেখুন বন্ধুরা, বাঁধাকপিতে আজকে একটু জল দিইনি। এই কদিন ধরে যে কদিন বাঁধাকপি করছি আমি একদমই জল দিচ্ছি না। বাঁধাকপিগুলো এত ভালো, ঢেকে রাখলেই পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে। ঢেকে ঢেকেই মানে গ্যাস কমিয়ে কমিয়ে করে ফেলেছি। তো এই যে মাথাটাও দেওয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম মাখো মাখো টাইপের করে নামিয়ে ফেলবো।
তো কেমন লাগছে বন্ধুরা আমার ভিডিও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো ভিডিও তো দিচ্ছি, জানি না আমার একদম ভিউজ হচ্ছে না, মানে কেউ দেখে না আমার ভিডিও। যাই হোক, কিছু বলার নেই তাতে আমার, হয়তো তাদের ভালো লাগে না তাই তারা দেখে না। তো এবার 4 পিস মাছ ভেজে নেব, একবেলার মতোই রান্না করছি। মাছটা আলু পেঁয়াজ দিয়েই করব, পাতলা করে একটু ঝোল করব, যেহেতু রঙ্গনকে ওইটা এই ঝোলটা দিয়ে ভাত মেখে খাওয়াবো। তা ও আর ওর বাবা পেটি খায়, আর আমি আর মা হচ্ছে ওই গাদার মাছ খাবো। তো এই জন্য 4 পিস মাছই করে নিচ্ছি রান্না। এই যে আলু পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এবার নাড়াচাড়া করে মশলাটা দিয়ে দেবো। মশলা একবারেই করে নিয়েছিলাম, মানে বাঁধাকপির আর মাছের। তো আজকে এটাই রান্না করে তাড়াতাড়ি করে ওকে স্নান করিয়ে আমি স্নান করে সব কিছু সেরে সুরে ওকে নিয়ে বেরোবো। আর আজকেই জানিয়ে দেবে রঙ্গনের কবে ভর্তি। এই যে আদা রসুন বাটা আছে, তো মশলাটা তৈরি করে রেডি করে কড়াইতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, শীতকাল তো পড়েছে, শীতের সময় অনেকের বাড়িতেই বিভিন্ন রকম পিঠে হয়। তো অবশ্যই তোমরা ভিডিও দিলে অবশ্যই আমি ভিডিও দেখব। তো আসলে আমার ফোনের সাউন্ডটা কমানো ছিল না, আর মা ফোন করে ফেলেছিল। যাই হোক, মাকে বলা নেই আমার যে আমি এই সময় এটা করছি। ভেবেছিলাম সাউন্ডটা বন্ধ করেই রাখবো, যাই হোক। তো বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে এসেছে, আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর তো কিছু মানে সেরকম কাজ নেই, আর বিছানা টিছানা গুছিয়ে নেব। তারপরে তো রঙ্গনের পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, দিয়ে টিয়ে নিয়ে এসে এখন রাত্রির 8:15 বাজে। রঙ্গন আজকে কী করে ফেলেছে দেখো, পুরো বিছানা জুড়ে পুরো কালি ফেলে দিয়েছে। মানে একটা পেনের কী সব পেন বলে আমি ওসব জানি না, শুধু হরদম দোকান থেকে কিনছে। তো সেই পেনের কালিটা ও নাড়াতে গিয়ে করতে গিয়ে পুরো ওর পা দিয়ে পুরো কালিটা পুরো বিছানার মধ্যে পড়ে গেছে। দিয়ে ভয়ে জানে মা বকবে, সেটাকে আবার একটা কিছু দিয়ে ডলেছে, আরও সারা বিছানা আমার হয়ে গেছে। এই দেখো নিচ পর্যন্ত কালি। আর ভয়ে ওর উপরেও চুপ করে বসে আছে, নড়ছেও না চড়ছেও না। আজ কী হয়েছে, ওখানে বসে আছিস কেন, সর আমি বিছানা টিছানা গুছাবো। ও সরছে না ভয়ের চোটে। তো যাই হোক, চাদরটা তুলে এই চাদরটা পেতে দিলাম, বিছানাটা গুছিয়ে নিলাম। বাচ্চা মানুষ করবেই, আর কতই বা বকবো আর কি বলবো। সারাদিন এই ঘরটার মধ্যেই খাটের ওপরেই ও থাকে। আসলে নিজস্ব একটা বাড়ি হলে বা উঠোন থাকলেও একটু খেলতে পারতো, সেসব নেই, আর কি বলবো। রঙ্গনের কপাল, রঙ্গন ভীষণ খেলতে ভালোবাসে, কিন্তু সেটা ওর কপালে হয়নি।
সবসময় এই খাটের ওপরেই থাকে, সারাদিন এই একটা ঘরের মধ্যে। যাই হোক, রুটিগুলো বেলে নিয়েছি, এবার রুটিগুলো ভেজে নেব। এই যে রুটিগুলো ভাজা হয়ে গেছে। তো আজকে আমার ফেভারিট মেনু হবে রুটির সাথে। তো কি করব চলো তোমাদের সাথে শেয়ার করি। তো করব হচ্ছে বেগুন পোড়া। তো বেগুন পোড়াটা কীভাবে করি চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বেগুন নিয়ে নিয়েছি, আর একটু পেঁয়াজ কুচিয়ে, লঙ্কা কুচিয়ে, আর একটু ধনেপাতা নিয়ে নিয়েছি। ধনেপাতাটা ধুয়ে নিয়ে এসে কুচিয়ে নেব। তারপরে একটু দেরি করেই করছি, কারণ রঙ্গনের বাবা আর আমি খাবো যেহেতু, ছেলে খাবে না, তো ওই জন্য ভাবলাম একটু দেরি করেই করি, কারণ আমরা খেতে খেতে তো রাত হয়ে যায়। তখন ওই রাত্রেবেলা পুড়ালে কি হবে, গরম গরম আমরা খেতে পারবো, আর আগে থাকতে থেকে করে রাখলে তো পুরো ঠান্ডা হয়ে থাকবে। তো বন্ধুরা, আমি এইভাবে বেগুনটা পোড়াই। তোমরা কে কীভাবে পোড়াও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তার আগে আমি বেগুনের গায়ে একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম, তো এইভাবে পুড়িয়ে নিচ্ছি। এই যে গরম গরম একদম ধোঁয়া উঠছে, আমার বেগুন পোড়া হয়ে গেছে রেডি। এবারে আমি এটা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে ভালো করে মেখে নেব। তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের আমার ভিডিও কেমন লাগছে। তো এই যে বেগুন পোড়াটা ভালো করে মেখে নিয়েছি। আমি ভীষণ বেগুন ভালোবাসি, বেগুন পোড়াটা ভীষণ ভালোবাসি। তো যেহেতু ভাতের সাথে আমি, এরা আবার খুব একটা খায় না, এরা শুধু রুটির সাথে খায়, তো ওই জন্যই আর কি কি বলবো, রাত্রেবেলা রুটির সাথেই করছি। আমরা বাড়িতে ভাতের সাথেও আগে খেতাম। তো এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি বন্ধুরা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক। তোমরা ভালো থেকো, শুভরাত্রি।